আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস যদি মানুষের সাথে কেউ দুর্ব্যবহার করেছে, ন্যূনতম অভাব অভিযোগ পেয়ে খতিয়ে দেখে তার সত্যতা প্রমাণ হয়েছে, আমরা দলমত নির্বিশেষে আমাদের ব্যবস্থা, আমাদের রাজ্য সরকার, আমাদের পুলিশ প্রশাসন নিয়েছে। আপনি দেখুন, যারা নারী নির্যাতন নিয়ে কথা বলছিল, অভিযোগ ছিল কার বিরুদ্ধে? অভিযোগ ছিল উত্তম সর্দারের বিরুদ্ধে, শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে। আজকে 15 দিন হয়ে গেছে, সিবিআই এদেরকে হেফাজতে নিয়েছে? নেয়নি। তার কারণ বিজেপির লক্ষ্য, বিজেপির উদ্দেশ্য নারী সুরক্ষা নয়। বিজেপির উদ্দেশ্য মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেসকে সাংগঠনিকভাবে দুর্বল করা। তাই জন্য কথায় কথায় সবার বাড়িতে ইডি আর সিবিআই। আরে আপনি তো এত ইডি সিবিআই পাঠিয়েছেন, আপনি পাঠান, আপনার ইডি সিবিআই কাঁচকলা করেছে আর বাংলার মানুষের কাঁচকলা করবে। যত ইডি সিবিআই পাঠাবেন, মানুষের লড়াইয়ের মানসিকতা আরো তীব্রতর হবে। আপনি বলুন, যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ, তারা এখন পুলিশ কাস্টডিতে রয়েছে, সিবিআই এদেরকে হেফাজতে চাইছে না কেন? সংবাদ মাধ্যমে তো এত গলা ফাটিয়েছিলেন, যবে থেকে শেখ শাহজাহানকে সিবিআই নিজেদের হেফাজতে নিয়েছে, কোনো সংবাদ মাধ্যম আর সন্দেশখালিতে যাচ্ছে না। কেন? কেন? আপনাদের উদ্দেশ্য, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা আর সন্দেশখালিতে যাচ্ছে না কেন? তার মানে আপনাদের উদ্দেশ্য কি ছিল? যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো, যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ রয়েছে, আপনারা সেই উত্তম সর্দার আর সেই শিবু হাজরাকে কেন গ্রেপ্তার করছেন না, কেন হেফাজতে নিচ্ছেন না কেন? আজকে হয়তো আমি বলে দিলাম, এবার 4 দিন পর হেফাজতে চাইতে পারে নাটক করে। কিন্তু আমি আপনাদের বলবো, এদের উদ্দেশ্যটা দেখুন।
হ্যাঁ, কি যে বলবো আমি কিন্তু বুঝে উঠতে পারছি না। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আচ্ছা, অভিষেক কি কোনো খোঁজ খবর রাখেন না? মানে আইনি যে বিষয়, পুলিশি যে কেস টেস, এইসব বিষয়ে কি কোনো খোঁজ খবর রাখেন না ঠিক মতো করে, ওই ওপর ওপর? নাকি খোঁজ খবর রাখেন তারপরেও মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, মিসগাইড করেন? কি কি অ্যাকচুয়ালি বিষয়টা?
এই যে আজকে বসিরহাটে এই যে এইসব কথা বলেছেন, এইসব কথাগুলোর কি কোনো ভিত্তি আছে দর্শক? অভিষেক বলেছেন যে নারী নির্যাতনের যে অভিযোগ আছে, সেই অভিযোগগুলো যাদের বিরুদ্ধে শিবু হাজরা, উত্তম সর্দার তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে কেন এখনো পর্যন্ত সিবিআই তাদের হেফাজতে নিচ্ছে না? এত নারী নির্যাতন নিয়ে কথা হচ্ছে, মিডিয়া এত কথা বলেছিল, আরো অনেকে অনেক কথা বলেছিলেন, কেন সিবিআই তাদেরকে হেফাজতে নিচ্ছে না? নারী নির্যাতনের মতো অভিযোগ 15 দিন চলে গেল, এখনো কেন নিচ্ছে না? শাহজাহান গ্রেপ্তার হয়ে গেছেন, ব্যাস সবাই চুপ, আর কেউ ওখানে যাচ্ছেনও না, মিডিয়াও যাচ্ছে না। শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে বা করতে হয়েছে, পুলিশ শেষ পর্যন্ত বাধ্য হয়েছে, সেটা খুব গায়ে জ্বালা ধরিয়েছে আর কি, সেটা বুঝতে পারছি। কিন্তু এই যে প্রশ্নটা করলেন যে কেন সিবিআই উত্তম সর্দার বা শিবু হাজরাদেরকে তাদের হেফাজতে নিচ্ছে না, যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের এত অভিযোগ উঠেছে। আচ্ছা, সিবিআই তাদেরকে কেন হেফাজতে নেবে দর্শক? সিবিআই কোন কেসের তদন্ত করছে? সিবিআই কোন কেসের তদন্ত করছে? সিবিআই কে যে কেসের তদন্ত করতে বলা হয়েছে সেটা হচ্ছে ইডি অফিসারদের উপরে হামলার কেসটা। দুটো ঘটনা ঘটেছে, একটা হচ্ছে ওই সরবেরিয়া, মানে ওই যে এলাকা, প্রথম দিনে যে ঘটনাটা ঘটলো সকালের দিকে 5 জানুয়ারি, আর একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বনগাঁর ওইদিকে, ওখানেও যখন আর কি বের করে আনা হচ্ছিল, সেই সময় ইডির গাড়িতে হামলা হয়েছিল। দুই জায়গাতে ঘটনা ঘটেছিল। এই দুই জায়গার ঘটনার প্রেক্ষিতে তিনটে মোট কেস হয়। নাজার থানাতে ইডির তরফ থেকে একটা অভিযোগ দায়ের করা হয় এবং পুলিশ একটা সুমোটো কেস করে, মানে দুটো। আর বনগাঁ থানাতে ইডির তরফ থেকে একটা অভিযোগ করা হয়, মানে মোট তিনটে কেস। আর এই সিবিআই কে তদন্ত করার যে বিষয়টা, যেটা কলকাতা হাইকোর্ট দিয়েছে, সেটা হচ্ছে এই তিনটে কেসের তদন্ত। নেজার থানাতে দুটো, আর একটা হচ্ছে বনগাঁ, ইডির অফিসারদের উপরে হামলার যে বিষয়টা, মানে এই রিলেটেড যে কটা কেস হয়েছে আর কি, সেইগুলো আর কি, এই মানে ইডির অফিসারদের উপরে হামলার রিলেটেড তিনটে, বা আমি তো তিনটে জানতাম, জানি না, আমি যেটা মেন কথা বলতে চাইছি, মানে এই রিলেটেড ইডির অফিসারদের উপরে হামলার রিলেটেড বিষয়ে তদন্তের ভারটা দেওয়া হয়েছে সিবিআই কে।
আচ্ছা, সেই কেসের সঙ্গে পুলিশ ওই নারী নির্যাতনের যে অভিযোগগুলো উঠেছে শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে, তো সেই কেসে সিবিআই কেন হস্তক্ষেপ করবে? কেন সেই কেসে এখন ঢুকবে? যদি না হাইকোর্ট বলে কেন ঢুকবে? ওই কেসগুলো তো সিবিআই তো করার কথা নয়, ওগুলো তো পুলিশে অভিযোগ হয়েছে, পুলিশের তো তদন্ত করার কথা। হ্যাঁ, যদি এই উত্তম সর্দার, শিবু হাজরাদের সঙ্গে যদি এই 5 তারিখের ঘটনার কোনো যোগ সিবিআই দেখতে পায়, নিশ্চয়ই হয়তো তাদেরকে হেফাজতে নেবে। আমি জানি না, এরা আবার যা বলেন তা আবার মিলে যায়। মানে এই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিরা দেখবেন আগে থেকে যে কথাগুলো বলে দেন, দেখবেন সেইগুলো মিলে যায়, যে অমকে কিন্তু ধরা হতে পারে, দেখবেন সত্যি ধরা পড়ে যান। আগে বুঝতে পারেন তো, যারা কাজের কাজই তারা আগে, বা যারা কাজের সঙ্গে যোগাযোগ রেখে চলেন তারা বুঝতে পারেন যে কোন দিকে বিষয়টা এগোচ্ছে। দেখেছি, মানে আমি মমতা ব্যানার্জিকে বলতে দেখেছি, হয়তো একদিন আগে বললেন দেখবেন অভিষেককে এবার নোটিশ পাঠাবে, দেখি তারপরে নোটিশ চলে এসেছে। এখন এগুলো কি করে হয় আমরা ভাবি মাঝে মধ্যে, আবার ভাবি যে উনি তো মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন, ফলে একটা কমিউনিকেশন থাকতে পারে, যোগাযোগ থাকতে পারে, কারণ এগুলো সব তো অফিসিয়াল বিষয়, অফিসিয়ালি হয়তো খবর টবর চলে আসে, বা অনেক সময় আমরা জানতে পারি না কিন্তু নোটিশ এসে গেছে, ফলে তখন বলে দেন, আসার পরে পরে আমরা জানতে পারি সে, এবং মিলে যায়। আর যেটা বলছিলাম যে অনেকে আছেন যে তারা জানেন যে পরিস্থিতি এই দিকেই এগোবে, সুতরাং আগে থেকে বলে রেখে মার্কেটটা গরম করে রাখি বা বাজারটা তৈরি করে রাখি, সেজন্য আগে থেকে বলে দেওয়া হয়ে থাকে। আমি জানি না অভিষেক ব্যানার্জি আবার এরকম কোনো টের পেয়েছেন কিনা যে সন্দেশখালির যে ঘটনা, ইডি অফিসারদের উপরে যে হামলা বা আর অন্য জায়গায়, সেই কেসে উত্তম সর্দার বা শিবু হাজরারাও যুক্ত কিনা উনি হয়তো জানতে পারেন। তো সেই জায়গা থেকে হয়তো ভাবছেন যে ওনাদেরকে ডাকা হবে বা আন্দাজ করছেন যে ডাকা হবে, সুতরাং একটু বলে রাখি যে দেখো আমি যা বলেছিলাম তাই হলো, অনেকদিন পরে হলো। কিন্তু সেটা হলেও সেটা হবে কিন্তু এই ইডি অফিসারদের উপরে হামলার কেসে, সেটা কিন্তু নারী নির্যাতনের যে অভিযোগ সেই কেসে কিন্তু হেফাজতে সিবিআই নেবে না, নিতে পারে না। নেবে কি করে? ওইসব কেসে তদন্ত তো সেন্ট্রাল এজেন্সি তো করছে না। আমি বারবার বলছি, সিবিআই তদন্ত করছে ইডি অফিসারদের উপরে হামলার কেসটা, তার সঙ্গে নারী নির্যাতনের যে অভিযোগগুলো এসছে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো যখন তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, যখন সেই সব কেসে ঢোকার এই মুহূর্তে কোনো এখতিয়ার নেই সেন্ট্রাল এজেন্সির, তো তাহলে কেন শিবু হাজরা, উত্তম সর্দারদের সিবিআই তাদের হেফাজতে নেবে? দর্শক আমাকে একটু বুঝিয়ে দেবেন কেন নেবে? এই যে প্রকাশ্যে সভাতে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি বাজারটাকে গরম করলেন, বোঝানোর চেষ্টা করলেন যে শুধুমাত্র ওই পলিটিক্যাল ভেন্ডেটা, শাহজাহানকে ধরাই হচ্ছে আসল উদ্দেশ্য, হ্যাঁ অ্যাকচুয়ালি নারী নির্যাতনের যে বিষয়টা সেইটা ততটা ভাবাই না। এই যে বিষয়টা একটা বুঝিয়ে একটা অন্য বার্তা, অন্য একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করলেন, এর কোনো ভিত্তি আছে দর্শক? আমাকে একটু বুঝিয়ে দেবেন?
বললেন 4 দিন পরে নেবেন। 4 দিন পরে যদি নেয়ও, আমি আবার বলছি সেটা নেবে ইডি অফিসারদের উপরে হামলার ঘটনাতে, ওই কেসে নেবে না সিবিআই, নিতে পারে না। আমি সেটাই বলছি যে অভিষেক কি এটা জানেন না? জানেন না কোন কোন কেসে সিবিআই তদন্ত করছে বা কোন কোন কেসকে তদন্ত করার জন্য কলকাতা হাইকোর্ট দিয়েছে, ভার ন্যস্ত করেছে? উনি কি জানেন না, নাকি জেনে শুনেও ন্যাকামি করছেন? যদি জেনে না থাকেন তাহলে বলবো খুবই মূর্খামি করছেন, অজ্ঞ, কোথায় কি ঘটছে না ঘটছে ঠিকঠাক খবর রাখেন না, জানেন না, কিছুই বোঝেন না। আর আইনের যদি মানে ওই অর্ধেক অর্ধেক বুঝে বলে থাকেন তাহলে বলবো ওই রকম অর্ধশিক্ষিতের মতো কথা বলছেন, আইন কানুন কিছুই বোঝেন না, কোনটা কার এখতিয়ারের মধ্যে পড়ে সেটাও বোঝেন না। একটাই গরম যে সেন্ট্রাল এজেন্সি ঢুকেও কিছু করতে পারেনি, করতে পারবে না। করতে পারেনি এটা বলা ভুল, করতে পেরেছে কিছু কিছু ক্ষেত্রে। অনেকে অন্ধকার দেখছেন জীবনটাকে, তার মধ্যে কেষ্ট, বালু, পার্থ, জীবন কৃষ্ণ সাহা, আরো আপনার সব নিচুতলার নেতা। আপনার ঘনিষ্ঠ একজন ছিলেন, তিনি তো কোথায় চলে গেছেন বিদেশে, তাকে তো খুঁজেই পাওয়া যায়নি, তিনি তো দেশ ছেড়ে চলে গেছেন, মানে দেশে থাকতে পারেননি, টিকতে পারেননি। একেবারে কিছুই হয়নি সেটা বলবেন না, আপনি বেঁচে যাচ্ছেন, আপনি বেঁচে যাচ্ছেন, সেটা আমাদেরও একটা বিরাট প্রশ্নের। এবং সেই জন্যই হয়তো আপনার এত সাহস সেন্ট্রাল এজেন্সির বিরুদ্ধে কথা বলার। আবার সুপ্রিম কোর্ট থেকে নাকি কি একটা রক্ষা কবচ পেয়েছেন, যে এই ভোট পর্ব চলাকালীন নাকি আপনাকে ডাকা যাবে না দিল্লিতে, নাকি সব ওই পাচার কাণ্ডের ব্যাপার। সেই জায়গা থেকে হয়তো আপনার একটু দম থাকবে, উদ্যম থাকবে, গরম থাকবে, আপনার বিরুদ্ধে এখনো সত্যিই সেরকম কিছু করতে পারছে না সেন্ট্রাল এজেন্সি, সেটা নিয়ে আমাদের মনে প্রশ্ন রয়েছে। কিন্তু কিছুই করতে পারেনি এজেন্সি বা এজেন্সি কিছুই করতে পারে না, এইসব বলবেন না, এইসব বলবেন না। সেন্ট্রাল এজেন্সি তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী তার কন্যা কবিতাকে গ্রেপ্তার করেছে। মুখ্যমন্ত্রীর প্রাক্তন হয়েছেন সদ্য, প্রাক্তন মুখ্যমন্ত্রীর কন্যাকে গ্রেপ্তার করেছে ইডি গ্রেপ্তার করেছে। আরো অনেকের ক্ষেত্রে গ্রেপ্তারের বড় বড় অ্যাকশন হয়েছে। ভাববেন না সেন্ট্রাল এজেন্সি কিছুই করতে পারে না। আপনার পিসি অনেক চেষ্টা করছেন, হয়তো কোনো কোথাও চাপ বা প্রভাব হয়তো করে যাচ্ছেন, সেই জন্য হয়তো আপনি বেঁচে থাকছেন, বেঁচে থাকছেন এই সেন্সে বলছি, কারণ যে ধরনের অভিযোগ আপনার বিরুদ্ধে উঠেছে সেই ধরনের অভিযোগ থাকলে অন্যদের ক্ষেত্রে এতদিনে গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। কারণ আমরা যতটুকু জানি আগে গ্রেপ্তার, তারপরে প্রপার্টি সব অ্যাটাচ করা হয়। কিন্তু আপনার ক্ষেত্রে বা আপনাদের কোম্পানির ক্ষেত্রে শুনছি আপনার পিসির বয়ান অনুযায়ী যে আপনার নাকি সব সম্পত্তি নাকি সব আটক করে দিয়েছেন শুনছিলাম, সত্য কি একটু বলবেন তো? তো যদি সেটা হয়ে থাকে তাহলে কেন যে আপনি এখনো বাইরে রয়েছেন, এটাই বড় প্রশ্নের। এবং আপনি কিভাবে সব কোর্ট অর্ডার বের করে আনছেন সেটা আপনার ক্রেডিট, সেটা আর কি বলবো। প্রচুর খরচ খরচা করছেন বলে সব শুনতে পাচ্ছি, বড় বড় উকিলকে দাঁড় করাচ্ছেন, ঠিক আছে করুন, কিন্তু এটুকু বলবেন না যে কিছুই করতে পারে না এজেন্সি। অনেক কিছু করেছে, রাজ্যের মানুষের কাছে অনেক কিছু পরিষ্কার হয়েছে, আবার কিছু কিছু ধোঁয়াশা রয়ে গেছে, যেমন আপনাদের ক্ষেত্রে কেন হচ্ছে না অ্যাকশন সেটা নিয়ে। তো যাই হোক, সে একটা তর্কের বিতর্কের বিষয়, আমি ওটা নিয়ে এখন আর কিছু বলছি না। এসব নিয়ে মনক্ষুণ্ণ হওয়ার কিছু কারণ নেই যে কেন আবার Arambagh TV ওইসব কথা বলছে, যা হচ্ছে হচ্ছে হোক না, সেটা ভাবতে পারেন। কিন্তু এই কথাটা আপনি কি করে বলছেন? এটা তো একেবারে একটা অজ্ঞতার পরিচয় দিয়েছেন যে কেন নারী নির্যাতন কেসে শিবু হাজরাদেরকে হেফাজতে নিচ্ছে। নিতে পারে এজেন্সি, আপনি জানেন এত এত কেস কাবাডিতে আছেন, লড়াই করছেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন, জানেন না যে কেসের দায়িত্ব সেই কেসে তো তদন্ত হবে, তো সেই কেসের তদন্তে সেই কেসের ইডির ওপরে যে বিষয়টা হামলা, সেখানে নারী নির্যাতনের সঙ্গে কোথায় লিঙ্কটা এলো, তো কেন তাদেরকে ধরবে? একটু বুঝুন, তারপর মানুষকে বোঝান, বা বুঝে যদি করে থাকেন মানুষকে বিভ্রান্ত করবেন না, এটাই বলার। দর্শক কি বলবেন, আমি ভুল বলছি না অভিষেক ভুল বলছেন? নিশ্চয়ই দর্শক যুক্তি দিয়ে আপনারা বলবেন, যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে নজর রাখবেন। আরামবাগ।